Kolkata Film Festival, International Kolkata Film Festival.
Thank you, Didi. Ladies and gentlemen, it is with immense pride and joy that we welcome the visionary leader, a trailblazer of progress and compassion, our beloved Didi and the Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee. Under her leadership, Bengal has witnessed transformative growth in all areas. Her relentless dedication to the upliftment of the marginalized and her tireless efforts to preserve Bengal's rich cultural heritage have earned her admiration not just in Bengal, but across the nation. Let us now warmly invite our Didi, a symbol of resilience and empowerment, to address this august gathering.
সামনে বাংলাতে বলবার চেষ্টা করছি, যদি কিছু ভুল চুক হোক আমায় ক্ষমা করবেন। ধন্যবাদ। With an attitude of gratitude, I wish to salute, applaud, appreciate, and congratulate our most dear Honorable Chief Minister of Bengal, the lady of substance, the lady who has become a role model today in the era of women empowerment, Mamata Mai Iron Lady Mamata Banerjee. जिंदगी में इच्छा थी, एक ख्वाहिश अधूरी रह गई और रह जाएगी कि मैं मानिक दा के साथ, सत्यजीत रे के साथ काम करूं, वो नहीं कर सका। बात बनते बनते बनी नहीं। लेकिन हाँ, स्टेज पे बैठे हैं मेरे फ्रेंड और गुरु गौतम घोष।
Please join me in welcoming the Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, to inspire us with her words, the Iron Lady of West Bengal.
আমি প্রথমে গৌতম দা, বিশেষ করে গৌতম ঘোষ, যিনি এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের থার্টিয়েথ এডিশনের চেয়ারম্যান, এবং তার সাথে যারা কাজ করেছেন সকল members, film makers, directors, producers, technicians, film stars, telestars, আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাবো।
এবং গৌতম দা কালকে যখনই আমায় বলেছিলেন যে সব রেডি আছে, আমি বলছি আমি কিছু জানি না, আমি অতিথি হিসেবে যাচ্ছি, এটা আপনাদের কাজ, আপনারাই করবেন। কিন্তু গৌতম দা আমাকে অনেকটা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেছে। যে নামগুলো গৌতম দার কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে যেয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে। এখন এইসব অকেশনে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করে। যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখব এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনহার বিখ্যাত বই গল্প হলেও সত্যি। আমি সকল সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি, দূর থেকে লক্ষ্য করছেন বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছেন, তাদের সকলকে আমাদের প্রাণ ভরা অভিনন্দন জানাবো। আমি প্রথমেই বলি, আমার এখানে আমি যদি ধরি সবাইকে, মিস্টার রানে থেকে শুরু করে সব্যসাচীদা, দুলালদা, বিমান দা, চিরঞ্জিত দা, আমাদের কত পুরো কত সিনিয়র, আমাদের মাধবীদি, হ্যাঁ টিটোদা যেটা আমরা বলি ডাকনাম, আমি সত্য শত্রুঘ্নজি, দেব, সৌরভ, এরা তো অনেক ছোট, সাবিত্রীদি থেকে শুরু করে রঞ্জিত দা থেকে শুরু করে, এবং ছোটরা তো আছেই, এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই। ওদিকে সৃজিত, ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিনী থেকে শুরু করে, ওর নামটা হচ্ছে সোম সৌমিতৃষা, কত বড় বড় নাম বলুন, এখন হয়ে গেছে সব। এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন, এসছে এই অবস্থাতেও, জাস্ট পরশুদিন ওদের কাজ শেষ হয়েছে।